ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদন অনুমতিক্রমে তার পক্ষে আমি নূরে আলম চৌধুরী, Bangladesh জাতীয় সংসদের চীফ হুইপ, প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধানের ৭৬ অনুচ্ছেদ অনুযায়ী Bangladesh জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধি ২৩৮ বিধি অনুসারে ২৩৯ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্নে উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ Bangladesh জাতীয় সংসদের সরকারি প্রতিষ্ঠান কমিটি গঠন করা হোক। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ ১৪২, জামালপুর ৫ সভাপতি। জনাব মোর্শেদ আলম ২৬৯, নোয়াখালী ২ সদস্য। জনাব মোহাম্মদ আশরাফ আলী খান খসরু ১৫৮, নেত্রকোনা ২ সদস্য। সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম ২৯৪, কক্সবাজার ১ সদস্য। জনাব আলাউদ্দিন আহমেদ চৌধুরী ২৬৫, ফেনী ১ সদস্য। জনাব নুরুজ্জামান আহমেদ ১৭, লালমনিরহাট ২ সদস্য। জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারী ৬১, নাটোর ৪ সদস্য। জনাব আনোয়ারুল আশরাফ খান ২০০, নরসিংদী ২ সদস্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।